এই যে ভাই মধু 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 মধু, দুই হাজার পঁচিশের রমজান মাসের থ্রি পিসের মধু কিন্তু এটা ভাই। অনেকে দেখছেন তরমুজের মধু, আমি দিয়েছি থ্রি পিসের মধু। যেই প্রাইসে প্রোডাক্ট দিব।
আজকে আপনাদের ভিউয়ার্সদের যে একটা অফার রেটে মাল দিব ভাই, ঠিক আছে, পাকিস্তানি হায়া মাল, ঠিক আছে ভাই, যে কোনো ইন্ডিয়ান মাল নিবো, বইয়ের মাল নিবো, সব মালের ভিতরে দুইশো তিনশো চারশো করে ডিসকাউন্ট প্রত্যেকটা মালে।
ওকে, এখন অফার চলবে তাই তো?
এখন অফার চলবে এই সপ্তাহ পুরো, এই এক সপ্তাহ লিগে সব মালে অফার চলবো ভাই।
আচ্ছা
শেহনাজ নিবো, এগুলি মালের ভিতরে ডিসকাউন্ট দিয়ে দিব। এই যে মোহিনী আছে, তারপর মুন আছে, আরো ডিজাইন আছে, অনেক ইয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
বইয়ের মালের অভাব নাই ভাই, যেই মালই নিবো সব মালে ভাই ডিসকাউন্ট, সব মালে এক, এক সপ্তাহের জন্য ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
ভাই, সব মালে অফার আছে, ছোট ভাই আছে ওই দেখাই দিব, ঠিক আছে। প্রত্যেকটা মাল খুললা খুললা ওই দেখাই দিব।
আচ্ছা।
তো দর্শক আজকে মানে কিছু আমি ঈদের পার্টি ড্রেস দেখাবো, একেবারে ডিসকাউন্ট অফার প্রাইজে দেবো আজকে। গরমের জন্য কিন্তু এখন অনেকেই কাজ করা ড্রেস কিন্তু পছন্দ করতেছে না, লোনের কিছু প্রোডাক্ট আছে, তো আমি লোনের প্রোডাক্ট আমি আগে দেখাবো, পার্টি ড্রেস কিন্তু অবশ্যই দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং শেষ একটা ভিডিও টোয়েন্টি টোয়েন্টি Vlogs নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষে আজকেই কিন্তু এই শেষ ভিডিওটা কিন্তু আজকে কিন্তু আমরা মানে মাহের রমজানের শেষ একটা ভিডিও আমরা দিয়ে দিচ্ছি। সাতশো পঞ্চাশ টাকার product lawn lawn three piece কিন্তু এগুলো এই যে দেখেন পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, নূর ডিজিটাল প্রিন্ট কিন্তু নাম লেখা আছে। সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। শুধু পাঁচ দিনের জন্য এই অফারটা থাকবে। ওড়নাগুলো দেখেন, এগুলো কিন্তু মানে অনেকে বাসা বাড়িতে রাব ইউজ করার জন্য অনেকে চিন্তা করতেছেন যে আপনারা চারশো পাঁচশো টাকার মধ্যে মানে জাকাত দিবেন বা বা কোনো একটা ধারণা করতেছেন। আমরা একটা কথা বলবো কি, এগুলো কোয়ালিটি গুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সফট। দেখেন একটা জামা আমি হাতের মুঠোর মধ্যে আমি নিয়ে এসে পড়ছি, দেখেন সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না এবং জামা প্রত্যেকটা free size, hundred percent colour guarantee হবে। এই যে ওড়নাগুলো দেখেন, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন, এখানে প্রচুর পরিমাণ ডিজাইন। আচ্ছা এখন আসেন কিছু ভিন্ন ধরনের কিছু কোয়ালিটির প্রোডাক্ট দেখাই। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি জমজম যে কটন, মানে যে কোয়ালিটিটা ওইটার মাস্টার কপি। আপনি ভালো করেই জানেন, যেহেতু আপনি কিন্তু আমাদের এখানে প্রায় সাত আট বছর যাবত কিন্তু আপনি কিন্তু ভিডিও করতেছেন। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা থাকবে এনাটেক্স জমজম সুইস কটন, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু নাম লেখা থাকবে। এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, পুরো মার্কেট চ্যালেঞ্জ আজকে যে প্রাইসে দেবো। এই যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। এগুলো অন্য যে কোনো জায়গাতে আপনারা হোলসেল নিতে গেলে আটশো পঞ্চাশ কম নিতে পারবেন না। এটা আমি ডিসকাউন্ট দিচ্ছি মাত্র সাতশো আশি টাকা। এই যে ভাই ডিজাইন গুলো দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। শুধু পাঁচ দিনের অফার, শুধু পাঁচ দিনের অফার, টোয়েন্টি টোয়েন্টি Vlogs এর পক্ষ থেকে মাত্র পাঁচ দিনের অফার থাকবে। এই যে দেখেন প্রোডাক্ট গুলো দেখেন, মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাগুলো দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এই যে দেখেন প্রোডাক্ট দেখেন। আচ্ছা এর চাইতে যদি কম দামি প্রোডাক্ট চান জমজমের মধ্যেই, ওইটাও কিন্তু আমার কাছে আছে। এটার প্রাইস হলো সাতশো আশি টাকা করে সব জায়গায় বিক্রি করতেছে। এটা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন জমজম এ গ্রেড, এ গ্রেডটা। এই যে দেখেন, এইখান থেকে এই পর্যন্ত এগুলো সব সেম প্রাইসের। এছাড়াও আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে। আচ্ছা, তারপরে জমজমের আরেকটা কোয়ালিটি আছে ভাই, দেখেন প্রচুর পরিমাণ ডিমান্ড, প্রচুর পরিমাণ ডিমান্ড আমাদের প্রোডাক্ট। এই যে দেখেন ভাই, প্রোডাক্ট গুলো দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, আমি একটু ভালো করে ধরতেছি, একটু দেখেন, মানে প্রোডাক্টের প্রেমে পড়তে হবে। দেখেন এগুলো ভাই সব জায়গায় বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে হোলসেল, আমরা দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা, শুধু পাঁচ দিনের অফার। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। পার্টি ড্রেসে এখানে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, হিউজ কালেকশন। ভাই যারা বলে ইম্পোর্টার, ইম্পোর্টার যারা বলে তাদের চাইতে দুই থেকে তিনশো টাকা প্রতি পিসে কম দিব ভাই। ইম্পোর্টার কি ভাই, ইম্পোর্টার কি, ইম্পোর্টার তাদের চাইতে দুই থেকে তিনশো টাকা পিসে কমে দেবো ভাই। যদি না হয় আমার দোকান থেকে আপনারা প্রোডাক্ট নিয়েন না ভাই। অনেক দোকানদার আছে বলে যে আমরা নিজেরা ইম্পোর্টার, ভাই ইম্পোর্টাররা এইসব প্রোডাক্ট বিক্রি করতেছে আঠারোশো পঞ্চাশ উনিশশো টাকা। এনাটেক্সে আসেন, ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরোশো টাকা। পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই। ইম্পোর্টার আমাদের কাছে কোনো আল্লাহর রহমতে ইম্পোর্টারের চাইতে তিনশো টাকা চারশো টাকা ইন্ডিয়ান মালে কমে পাবেন। এই যে ভাই ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, একশো পঞ্চাশ টাকার মাল মাত্র তেরোশো টাকা। এগুলো প্রোডাক্ট গুলো দেখেন, মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট, এবং প্রত্যেকটা ওড়না একেবারে গর্জিয়াস, একেবারে গর্জিয়াস ভাই। ইম্পোর্টার ওই যে বলে মানে আমরা ইম্পোর্ট করি, ইম্পোর্টারের চাইতেও আমরা প্রত্যেকটা প্রোডাক্টের তিন থেকে চারশো টাকা করে আমরা কমে দিব। শুধু মাত্র পাঁচ দিনের অফার, ভিডিওটা ছাড়ার পরেতে পাঁচ দিনের অফার থাকবে। ওড়নাটা দেখেন, পাঁচ দিনের জায়গায় ছয় দিনও যদি হয় আমরা দিতে পারবো না। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো প্রোডাক্ট গুলো দেখেন ভাই, প্রোডাক্ট দেখলে প্রোডাক্টে পে করতে হবে। এবং ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে গর্জিয়াস। আচ্ছা, এখন যে আমি দুই একটা প্রোডাক্ট দেখাবো, এটা হলো আপনার হোয়াইট। এই প্রোডাক্টটা নিয়ে আমি একটা কথা বলবো কি ভাই, এই কাপড়টা কিন্তু হোয়াইট গোল্ড কাপড়, হ্যাঁ। তো এই কাপড়টাই অন্য সব দোকানদাররা গ্রেজিং মানে গ্রেস কাপড় বলে বিক্রি করতেছে, গ্রেজিং একটা মানে মানে একটা কাপড় বলে বিক্রি করতেছে। ভাই এই কাপড়টা কিন্তু হোয়াইট গোল্ড। আমি এটার সাথে আমি একটু ব্যবধানটা আমি একটু আপনাকে দেখাইতেছি ভাই, আপনাকে ধারণাটা আমি দিচ্ছি ভাই। দেখেন মানুষে কত রকম বাটপারি কইরা দোকানদারি করতেছে পাবলিক, কত রকম বাটপারি ভাই। রোজা রমজানের দিন মিথ্যা কথা বললা ভাই কোনো লাভ আছে? এই যে এই মালটা কি হইছে আমার, একটু ক্যামেরার সামনে আনেন, এটা স্টেপটা কিন্তু আমার অ্যাঙ্গেলে, হ্যাঁ, আর এটা স্টেপটা কিন্তু সোজা, এটার নামটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোয়াইট গোল্ড। এই কাপড়টাকেই ইন্ডিয়ান গ্রিজিং বলে বিক্রি করতেছে, ইন্ডিয়ান গ্রিজিং বলে বিক্রি করতেছে, ঠিক আছে। কিন্তু ইন্ডিয়ান টপ এটা। এই প্রোডাক্ট গুলো ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা করে সেল করতেছে অন্য সব জায়গায়। কিন্তু আমরা একটা কথা বলবো, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন বা না নেন কোনো কোনো মানে সমস্যা নাই, আপনারা মার্কেট যাচাই করবেন। যদি মনে হয় যে না এনাটেক্সে মিনিমাম এক পিস প্রোডাক্টে তিনশো টাকা কম আছে, তাহলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা। যদি কেউ মানে মানে বেশি পরিমাণে নেয় তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ওইখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন। এই যে দেখেন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দেখেন, এই যে আনোয়ার জয়পুরহাট আমার প্রত্যেক রেগুলার কাস্টমার। এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি হায়া। ভাই এখন আজকের ভিডিওতে আমি কিভাবে দেখাবো আমি এই মাল, এগুলো কিন্তু আমার সব বিক্রি করা, এগুলো কিন্তু আমার সব বিক্রি অলরেডি আল্লাহর রহমতে হয়ে গেছে। তো এখান থেকে আমি দুই একটা প্রোডাক্ট আমি দেখাইতে পারবো, আপনার ভিডিওটা যখন আপলোড হবে তখন আমি এই ড্রেস কিন্তু আমার দেওয়া লাগবে। এই যে ভাই প্রোডাক্ট গুলো দেখেন, এই প্রোডাক্ট এই প্রোডাক্ট দেখলে ভাই প্রোডাক্টের প্রেমে পড়তে হবে। এই যে দেখেন প্রোডাক্ট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দুই হাজার পঁচিশের মাহে রমজানের একেবারে আপডেট প্রোডাক্ট, জামার সামনে পিছনে অল ওভার কাজ। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে ভাই এটা কিন্তু সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ একেবারে গর্জিয়াস। ভাই এই প্রোডাক্টের প্রাইস হলো ওই যে মানে আমার আমাদের আর কি বড় ভাই কিন্তু একটা কথা বলছে, প্রত্যেকটা প্রোডাক্টে আজকে দুই থেকে তিনশো টাকা ডিসকাউন্ট দিব। এই প্রোডাক্টের প্রাইস ছিল আমাদের তেরোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে তিনশো টাকা আমি ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র হাজার পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন। এগুলো ভাই এই ডিজাইন মানে কি বলবো, দেখেন এগুলো প্রোডাক্ট দেখেন দুই হাজার পঁচিশের মাহের রমজান মাসের একেবারে আপডেট প্রোডাক্ট। ভাই আমাদের কিন্তু এখন ভিডিও না করলেও হয়, তাও ভিডিও করি ভাই। আমাদের অনেক কাস্টমার আছে বলে, যেমন আপনার চ্যানেলে কিছু কাস্টমার আছে আমাদের, আমাদের যেমন ইমন তো হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই টোয়েন্টি টোয়েন্টি Vlogs একটা নতুন একটা আপডেট ভিডিও দেন। আপনারাও কিন্তু অনেকে কিন্তু কমেন্ট কিন্তু করে ভাই। ওই হিসেবে চিন্তা করলাম যে আপনার একটু মানে একটু এসে শর্ট একটা ভিডিও যদি করে যদি নেন কাস্টমারদের জন্য ভালো হইলো। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আরেকটা কোয়ালিটি কিন্তু আছে, এটা ভিতরে প্রিন্ট। যদি কেউ প্রিন্টেডটা নেন, ভিতরে প্রিন্টেডটা নেন, এটা প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর এই যে এগুলো এগারোশো পঞ্চাশ টাকা। আর যদি প্রিন্ট ছাড়াটা যদি নেন, এই যে দেখেন যে রেটে বিক্রি করছি সেম রেটটাই আপনার কাছ থেকে রাখবো। এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই প্রোডাক্ট ভাই আমার কাছে হিউজ পরিমাণ। আচ্ছা এখন কিছু বইয়ের প্রোডাক্ট দেখাই ভাই, দুই একটা বুটিক্সের আমি দুই একটা প্রোডাক্ট দেখাই ভাই। এই যে দেখেন, আচ্ছা দুই একটা আমি একটা একটা ডিজাইন শুধু খালি বুটিক্সের আমি দেখাবো, একটা ডিজাইন শুধু আমি বুটিক্সের দেখাবো ভাই। এগুলো ভাই এইসব প্রোডাক্ট মানে কি বলবো, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই। প্রোডাক্ট দেখেন মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট, পুরো গলাটার মধ্যে একেবারে পিটানো কাজ করা, দেখেন একেবারে পিটানো কাজ করা, পুরো ওড়নাটা হবে সুতির ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, পুরো ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। এটার প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা আমি ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে। শাহনাজ, শাহনাজ ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান, মোহিনী ব্র্যান্ডের ই আপনার মহিনা ব্র্যান্ডের প্রোডাক্ট, এই যে আপনার ভিনা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে যে প্রোডাক্ট গুলো, এগুলো ভাই কি বলবো, আমি শুরুতে একটা কথাই বলছি, যত বড় ইম্পোর্টার হোক আল্লাহর রহমতে তাদের চাইতে আমরা মিনিমাম এক পিস প্রোডাক্টে আমরা তিন থেকে চারশো টাকা কমে দেবো। আচ্ছা, এখান থেকে আমি কোনো একটা ড্রেস খুলে দেখাবো ভাই।
দেখান একটা দেখান।
আচ্ছা, এই কালার দেখাচ্ছি, এই যে এটা,
জি
এই প্রোডাক্ট, এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আমাদের অনেক বেশি ছিল, ঠিক আছে? এটার প্রাইসটা আমি একেবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে। এই যে দেখেন, একটু কাইন্ডলি কষ্ট করে একটু দেখবেন যে বইয়ের সাথে মিল আছে কিনা। কেন অনেকে আছে ভাই ড্রেস দেখায় কিন্তু ভাই জিনিস পায় হলো আরেক রকম। এই যে এটা কিন্তু স্যালোয়ারের কাজটা। আল্লাহর রহমতে আপনাদের আমাদের এত বছর যাবত ভিডিও করতেছেন, আজ পর্যন্ত কোনো কাস্টমার কোনো কমপ্লেন কিন্তু করতে পারে নাই। আর আমি ভালো করে জানি, যদি কোনো দোকানের সম্বন্ধে কোনো কাস্টমার কমপ্লেন করে, আপনি কিন্তু ওই দোকানদার যদি আপনি একশোটা ফোনও যদি দেয়, আপনি কিন্তু ভাই যান না। আমি কিন্তু এটা ভালো করে জানি। এই যে ওড়নাটা দেখেন, কেন আপনার কথা কোনটা, আমার ভিউয়ার্সরা বিশ্বাসের উপরে ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্ট কিন্তু অর্ডার কিন্তু করে। আপনার যে ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখে কিন্তু ওনারা কিন্তু মানে বিশ্বাসের উপরে কিন্তু মানে ডিপেন্ড কিন্তু করে। এই প্রোডাক্ট গুলো আপনারা অন্য সব জায়গায় বিক্রি হচ্ছে একুশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ করে, লাস্ট আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল ইন্ডিয়ান শাহনাজ ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা এটা এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই প্রোডাক্টটা দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই প্রোডাক্টটা আমি আপনাকে এক পিস মাল আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা দেখাচ্ছি আমি, হ্যাঁ এই যে এটা, এই যে ভাই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে আপডেট প্রোডাক্ট, একেবারে আপডেট, একেবারে আপডেট। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, একুশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ। যত বড় ইম্পোর্টার হোক ভাই, আমাদের চাইতে কমে দিতে পারবে না ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। পূজা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান পূজা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, ব্র্যান্ডের নামও কিন্তু লেখা থাকবে পূজা, পূজা কালেকশন, ইন্ডিয়ান পূজা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে এটা ওড়নাটা দেখেন ভাই, এবং সালোয়ারের সাথে কিন্তু ইনার কাপড় থাকবে। এই যে ওড়নাটা ভাই, একেবারে দেখেন, একেবারে গর্জিয়াস, একেবারে গর্জিয়াস ভাই। এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট ভাই আপনি হোলসেল যেখানে যাবেন উনিশশোর কম নিতে পারবেন না। এনাটেক্সে আসবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট। আজকে শুধু ডিসকাউন্টের মেলা থাকবে ভাই। এই যে দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এটা হলো সালোয়ারের কাজের একটা প্রোডাক্ট দেখেন, এগুলো মাথা নষ্ট করার মতো একটা প্রোডাক্ট, পুরা জামায় কাজ প্লাস হাতায় কাজ। এই যে দেখেন পুরো অল ওভার, পুরো অল ওভার সালোয়ারে কাজ হবে, সামনে পিছনে অল ওভার কাজ করা। এই যে দেখেন সামনে পিছনে অল ওভার কাজ করা হবে। এই যে দেখেন সামনেও কাজ পিছনেও কাজ। এই যে ওড়নাটা দেখেন, ইনারের কাপড় অবশ্যই থাকবে। এই যে ওড়নাটা, ভাই এটার প্রাইস হলো একুশশো পঞ্চাশ টাকা, সব জায়গায় হোলসেল বিক্রি করতেছে, আমাদের এখানে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এছাড়াও সমরেশ ভাই আমার এখানে অনেক প্রচুর কালেকশন আছে। আসলে আজকের ভিডিওটা আমি বেশি লং করব না, ঠিক আছে, শর্টের মধ্যে আজকে কিছু প্রোডাক্ট আমি দেখাই দিছি, যারা নেওয়ার এই যে দেখেন ওনারা কিন্তু আসে নাই, খুলনা, খুলনা সদরে যাবে, ওনারা কিন্তু আসে নাই। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই যে দেখেন এই যে একটা প্রোডাক্ট যাবে, এটাও কিন্তু এটা যাবে রাজশাহী। এই যে দেখেন মংলা, মংলা খুলনা, এই যে দেখেন এটা কিন্তু মানে ঠিকানা এখন পর্যন্ত দেয় নাই, কিন্তু আপনার এটা হলো যাবে হলো কুমিল্লা। এই যে দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন ফটিকছড়ি, সাদিয়া ফটিকছড়ি। এই যে দেখেন আল্লাহর রহমতে আমাদের এখানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট ইনশাআল্লাহ। যারা মানে প্রোডাক্ট নিতে আগ্রহী আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দেখাই দিচ্ছি। ইমোতে হোয়াটসঅ্যাপে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনি নক করলে ভিডিও কলের মাধ্যমে আপনারা ড্রেস দেখে নিতে পারবেন। এই যে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দেখাই দিচ্ছি। এই যে ভাই দেখেন নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে আনার টেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় IT store পঞ্চম তলা, তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবেন। আর ভাই একটা কথা কি ভাই, অনেকে পাঁচশো টাকা বিকাশ করতে ভাই ভয় পায়। আসলে ভাই আমাদের এত বড় প্রতিষ্ঠান, ঠিক আছে, আপনাদের পাঁচশো টাকা খেয়ে কিন্তু আমরা বড় লোক কিন্তু হব না। আপনারা যারা না আসতে পারেন, আমি একটা কথা বলবো, আপনারা আসেন, এসে আমাদের দোকানটা ভিজিট করেন। যদি না আসতে পারেন ওই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে বা হোম ডেলিভারি, বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন। তার সঙ্গে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.